সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো। হাটের শেষ মুহূর্তে বেচা কেনা একেবারে শেষে একেবারে শেষের দিকে। দর্শক, এদের আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম। ভাই মরে গেছে রে
জীবন শেষ।
একটা শেষ ভাই,
এটা বিক্রি করছেন নাকি?
এটা নিলে ভাই এক লাখ পঁয়ত্রিশ দাম।
এক লাখ পঁয়ত্রিশ বিক্রি হয়নি এখনো। দর্শক, এদের বাইরে এই বকনাটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছে। ফ্রিজিয়ান বকনা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এই যে এগুলা এখানে অনেক বকনা আছে, কিছু বকনা আপনাদের তথ্য দেবো। এই যে বড় ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান বকনা। বড় ভাই কত চাচ্ছেন এটা? একশো পনেরো। কিরকম দাম দর দিচ্ছে বাজারে? একশো ভেঙে। দর্শক, এক লক্ষ পনেরো চাওয়া দাম, একশো ভেঙে দাম দর হয়েছে। ফ্রিজিয়ান বকনা। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও ফ্রিজিয়ান জাতের। এগুলা অল্প দিনে হিটে চলে আসবে, রেডি হয়ে গেছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এই বকনাটা?
একশো পনেরো একশো বিশ
এক লক্ষ বিশ হাজার। বাজারে কি রকম দাম দেয়?
দাম বলেছে পঁচানব্বই এক পঁচানব্বই এক।
হ্যাঁ, পঁচানব্বই হাজার। দর্শক, এই যে পঁচানব্বই হাজার এটা দাম দর দিচ্ছে। মোটামুটি সুন্দর আছে তলা। এদের এটা দাম দর চলতেছে, এদের ভাইরা দাম দর দিচ্ছে। একটু দেখানোর চেষ্টা করি কত বেচা কেনা হয়, একটু জানানোর চেষ্টা করব। দাম দর হচ্ছে, এই ভাইরা দেখতেছে। এই যে গরুটা, এই যে দেখা দেখি চলতেছে। দর্শক, দেখা দেখি চলতেছে। আপনাদের আরো কিছু বকনার এই পাশ থেকে দাম দর জানাই। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও এটাও মোটামুটি সুন্দর আছে। এই যে বড় ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
পঞ্চান্ন পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার। কিরকম দাম দিচ্ছে বাজারে?
বিশ ভাঙ্গা
পনেরো বিশ। দর্শক, পনেরো বিশ হাজার দাম হয়েছে, পঁয়ত্রিশ হাজার চাওয়া হচ্ছে, এক লক্ষ।
বিশ হাজার হয় ভাই, বিশ হাজার ভাঙ্গা বলে।
আজকে আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
আঠারোটা
আঠারোটা। এ কয়টা আছে?
আছে, দুই চার ছয় আটটা আছে।
আটটা আছে এখনো দর্শক। এই যে পনেরো পনেরো হাজার দাম হয়েছে, বিশ ভেঙে চুরে দাম দর হয়েছে। এই যে এই বকনাটা ফ্রিজিয়ান বকনা, ওটা কত দাম দেয়?
ওটাও সেম।
ওটাও সেম দর্শক, এটাও পনেরো বিশ। এই যে বকনাটা, এটাও পনেরো বিশ হাজার দাম দিচ্ছে। এই এগুলা বেচা কেনা হয়ে গেছে নাকি?
ব্যাপারই কিনছে ভাই।
ব্যাপারীরা নিছে না দর্শক, এগুলো সবগুলো বেচা কেনা হয়ে গেছে। এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই যে এগুলা দাম দর চলতেছে। আপনাদের এখান থেকেও দুই একটা বকনা আর আপনাদের ছোট ছোট বকনা কিছু দাম দর জানাবো দর্শক। এখানে ছোট দুইটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস বিটের। এই যে ভাইয়ের কাছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাইজান কত দাম দেয় এটা? পঞ্চাশ হাজার। দর্শক এই যে ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ান ক্রস, পঞ্চাশ হাজার দাম দিছে। মোটামুটি সুন্দর আছে, পঞ্চাশ হাজার। দর্শক আর এক হাজার হলে বেচা কেনা হয়ে যাবে। এই যে পঞ্চাশ হাজার। এই যে এখানে ছোট ছোট বকনা দেখতেছি। এই যে এই যে চাচার কাছে দুইটা ছোট বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ছয়চল্লিশ।
ছয়চল্লিশ হাজার। আর এটা এটা
হ্যাঁ, এটা হাইব্রিড। আর এটার দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার।
এটা বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, হাইব্রিড।
কাস্টমার কাস্টমার কিরকম দাম দেয়?
কাস্টমার পঁয়ত্রিশ হাজার ভাই, এরা একদম একদম হলো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হাজার দাম দেয় দর্শক।
দাম করতে বত্রিশ,
এই যে বত্রিশ হাজার টাকার বকনা।
পাঁচশো বাছুর
তবে এগুলা মোটামুটি দুই মাস বয়স হবে, দুই আড়াই মাস, দুই মাস বয়স, এক দেড় মাস বয়স হবে এগুলাতে।
মাছ হবি না।
এগুলা একটু আপনাদের ছোট বাছুর। এই যে ভাই কত চাচ্ছেন এটা? আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন?
বাহান্ন চাচ্ছি ভাই।
বাহান্ন হাজার। দর্শক এটা বাহান্ন হাজার চাওয়া দাম।
তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ, বিয়াল্লিশ।
তেতাল্লিশ বিয়াল্লিশ দর্শক, বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দর হচ্ছে। হাট বাজার বিডি হৃদয়। দর্শক এই পাশ থেকে আপনাদের আরো কিছু বকনা গরু দুগুলোর দাম দর জানাবো। এই পাশে প্রচুর আমদানি হয়।
ক্রোসের বকনাগুলো এই পাশ থেকে দুই একটা বকনার আপনাদের ক্রোসের বকনার দাম দর জানা। এই পাশে শাহিওয়াল বকনা আমদানি হয়। এই যে ভাইয়ের কাছে একটা ক্রোসের বকনা দেখতেছি, এই যে একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ক্রোস। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া আটচল্লিশ বা
আটচল্লিশ হাজার। বাজারে কত দাম দিল?
বাজারে বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত কয়।
বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক আটচল্লিশ হাজার চাওয়া দাম। এই যে বকনাটা ক্রোসের বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দর হয়েছে। এই যে এখান থেকে একটা ক্রোসের বকনা দেখতেছি, এই যে চাচার কাছে ক্রোস। আসসালামু আলাইকুম, এটা এটা কি বাড়ির বকনা নাকি? বাড়ির, এটা বাড়ির।
হ্যাঁ, বাড়ি বাড়ি।
কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। বাজারে কি রকম দাম দিল?
পঁয়ত্রিশ ছত্রিশ।
ছত্রিশ হাজার। দর্শক ছত্রিশ হাজার দাম পাইছে। আহ এগুলো ক্রস বিডের মোটামুটি বড় বকনা, এই যে দেখেন বড়ই আছে বকনাটা, ছত্রিশ হাজার। এই যে এখান থেকে আপনাদের দুই একটা বকনার এদের দাম দর জানাই। এদের ভাইয়ের কাছে একটা দেখতেছি ক্রসের বকনা। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা? বাহান্ন হাজার। দর্শক এই যে বাহান্ন হাজার চাচ্ছে। বাজারে কি রকম দাম দিল? চল্লিশ বিয়াল্লিশ। আজকে বাজার কেমন? মোটামুটি। দর্শক এই যে ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, জোড়াটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। ওটা চাওয়া এক লাখ।
কত?
এক লাখ।
এক লাখ। বাজারে কি বলে?
কি বললেন?
বাজারে কেমন দাম দেয়?
বাজারে আশি।
আশি হাজার। পার পিস চল্লিশ হাজার করে। দর্শক এই যে পার পিস চল্লিশ হাজার করে দাম দিছে, এই যে চল্লিশ হাজার করে। দর্শক এই যে এই পাশে প্রচুর ক্রসের বকনাগুলো আছে। আমার প্রচন্ড রোদ, আজকে আর ভিডিও করা সম্ভব হবে না। আপনাদের চেষ্টা করলাম কিছু বকনার তথ্য দেওয়ার। এই যে ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি, এই যে ক্রসের বকনা এক জোড়া, মোটামুটি দুটাই একই সাইজের। একটু একটু আপনাদের দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া একশো বিশ দাম।
একশো বিশ, পার পিস ষাট হাজার করে। দর্শক ক্রসের বকনা বাজারে কি বলে?
বাজারে বলে জোড়া একশো পাঁচ ছয়।
পাঁচ হাজার। দর্শক এক লক্ষ পাঁচ হাজার, মোটামুটি বাহান্ন তিপ্পান্ন করে দাম হয়েছে। এই যে ক্রস বিটের এই বকনাগুলো, এই ক্রসের বকনাগুলো অল্প দামে পাওয়া যায় ধাপের হাটে, আমদানি প্রচুর হয়। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।